Hi, I'm Nusrat.
কি একখান গান বানাইসে যশ নুসরত। যশ নুসরতের নতুন গান শুনে তাদের অনুরাগীরা একটাই কথা বলছেন, কি একখান গান বানাইসে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ইয়াশ আর নুসরাতের আগামী ছবি মেন্টাল। অনেকদিন পর বাণিজ্যিক গোছের ছবিতে দেখা যাবে ইয়াশ নুসরাতকে অভিনয় করতে। সেই ছবিটি প্রথম গান রিলিজ হলো নতুন বছরে। বন্ধুরা, ইয়াশ নুসরাতের প্রযোজনা সংস্থার প্রথম ছবি হচ্ছে মেন্টাল। মেন্টালের নতুন গান নিয়ে উত্তেজনার পারদ বেশ তুঙ্গে। দুজনকে দেখা যাচ্ছে জমিয়ে নাচ করতেই গানের তালে। গানটি কি একখান গান বানাইসে। গানটি প্রকাশ্যে আসার পর থেকেই বেশ জনপ্রিয় হয়েছে। দু হাজার চব্বিশ সালে প্রকাশ্যে এলো তাদের প্রথম ছবির গান। মেন্টালের এই গানের সুর অনেকেরই পছন্দ হয়েছে। গানটি যে একেবারে পার্টি মুডের তা বোঝাই যাচ্ছে। কেশবদের সুরে গানটি গেয়েছেন mika singh, iman chakraborty, সনৎ মণ্ডল। গানের সুর যে একেবারে পার্টি ফ্রেন্ডলি তা বলার অপেক্ষা রাখছে না। গানের কথা লিখেছেন রজত এবং বাদল। গানের একটি অংশে রয়েছে র্যাপ। mika singh এর বাংলা র্যাপ পছন্দ করছেন শ্রোতারা। গানটিতে ইয়াশ আর নুসরাতকে দেখে সকলে বেশ পছন্দ করেছেন, তবে নেগেটিভ কমেন্ট তো রয়েছে। তবে ইয়াশ নুসরাতকে একসঙ্গে বাণিজ্যিক ছবিতে দেখে অনুরাগীদেরা বেশ খুশি। ইয়াশ নুসরাতের এই ছবিটি বেশ ভালো সাড়া ফেলবে বোঝাই যাচ্ছে। গানটি দেখে অনেকে ভোজপুরির ছাপ পাচ্ছেন গানটির মধ্যে। তবে এই গানটি কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে নিমেষে। গানটি আপনারা শুনেছেন, কেমন লাগলো ইয়াশ নুসরাতের এই নতুন ছবির গান জানাতে ভুলবেন না। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
See you.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।